আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্য সরকার 2026 সালের মধ্যে 1,70,000 নিযুক্তি সম্পন্ন করার লক্ষ্যে কাজ করছে বলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। রাজ্যের 4 লক্ষ কৃষকদের ভূমি স্বাস্থ্যপত্র বিতরণ, আরও 6 লক্ষ কৃষক শীঘ্র ভূমি স্বাস্থ্যপত্র লাভ করবে বলে সরকারের প্রতিশ্রুতি। সমগ্র রাজ্যে শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি জোর কদমে। বরাক উপত্যকার 3 জেলায় বেশ কয়েকটি পুজো মণ্ডপের উদ্বোধনের মাধ্যমে উৎসব শুরুর আমেজ এবং সমগ্র রাজ্যে আগামী 13 নভেম্বর থেকে অনুষ্ঠেয় খেল মহারণের দ্বিতীয় পর্যায়ের জন্য বরাক উপত্যকার খেলোয়াড়দেরও নাম পঞ্জীয়ন করার আহ্বান। এবারে বিস্তারিত খবর। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর উপস্থিতিতে গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালের প্রেক্ষাগৃহে আয়োজিত এক অনুষ্ঠানে আজ 385 জন প্রার্থীকে নিযুক্তিপত্র বিতরণ করা হয়েছে। এর মধ্যে শিক্ষা বিভাগে 284 জন এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগে 101 জন প্রার্থীকে নিযুক্তি দেওয়া হয়েছে। উল্লেখ্য, রাজ্য সরকারের 1 লক্ষ নিযুক্তি প্রদানের প্রতিশ্রুতি অনুসারে গত 26শে সেপ্টেম্বর পর্যন্ত 1,24,645 জন প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান করা হয়েছিল। আজকের এই নিযুক্তির পর সমগ্র আসামে মোট নিযুক্তির সংখ্যা বেড়ে 1,25,030-এ দাঁড়িয়েছে। অনুষ্ঠানের পর সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন যে এখনও প্রায় 40,000 পদের জন্য নিযুক্তি প্রক্রিয়া চলছে। 2026 সালের মধ্যে 1,70,000 নিযুক্তি সম্পন্ন করার লক্ষ্যে কাজ করা হচ্ছে বলেও মুখ্যমন্ত্রী জানান। এ পর্যন্ত সম্পন্ন হওয়া 1 লক্ষেরও বেশি নিযুক্তি সম্পর্কে কোনো ধরনের অনিয়মের অভিযোগ উত্থাপন হয়নি বলে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা মন্তব্য করেছেন। এদিকে রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু সামাজিক মাধ্যম যোগে আজকের নিযুক্তি প্রদান অনুষ্ঠান সম্পর্কে বলেন যে আসাম সরকার জনসাধারণের আস্থা ও বিশ্বাসের মূল্য দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং 1 লক্ষ নিযুক্তি অতিক্রম করার বিষয়টি এই কথাই প্রমাণ করে। সড়ক সুরক্ষা জীবন রক্ষা স্লোগানের মাধ্যমে আসাম সরকারের পরিবহন বিভাগ আজ থেকে আগামী 13ই অক্টোবর পর্যন্ত রাজ্য সড়ক সুরক্ষা সপ্তাহ পালন করছে। রাজ্যের পরিবহন মন্ত্রী কেশব মহন্ত আসাম প্রশাসনিক পদাধিকারী মহাবিদ্যালয়ে আয়োজিত সড়ক সুরক্ষা সপ্তাহের সচেতনতামূলক বাইক র্যালির উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিয়ে দুর্ঘটনা রোধ করার জন্য যানবাহন আইন মেনে চলার জন্য সকলের প্রতি আহ্বান জানান। সব চালকদের বাহনের গতির প্রতি লক্ষ্য রেখে যানবাহন আইন মেনে চলা, সুরক্ষার জন্য সিটবেল্ট ও হেলমেট পরা এবং মদ্যপান করে গাড়ি না চালাতে পরিবহন বিভাগের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে।
রাজ্যের কৃষিক্ষেত্রের উন্নয়ন ও কৃষকদের সহায়ক হিসেবে ব্যবহারের জন্য সরকার আজ কৃষকদের মধ্যে বিভিন্ন কৃষি যন্ত্রপাতি ও ভূমি স্বাস্থ্যপত্র বিতরণ করেছে। একই সঙ্গে কৃষি বিজ্ঞান কেন্দ্র চালু করা হয়েছে। এ উপলক্ষে গুয়াহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ কৃষিমন্ত্রী অতুল বরা 250টি কৃষি গোষ্ঠী এবং 2490 জন কৃষককে ট্রাক্টর, পাওয়ার টিলার, চারা রোপণ যন্ত্রসহ বিভিন্ন যন্ত্রপাতি বিতরণ করেন। অনুষ্ঠানে কৃষকদের মধ্যে 4 লক্ষেরও বেশি ভূমি স্বাস্থ্যপত্র বিতরণ করা হয়েছে। এছাড়া 96টি কৃষি বিজ্ঞান কেন্দ্র খোলা হয়েছে। একই সঙ্গে কৃষি উন্নয়ন আধিকারিকের 93টি কার্যালয়ও খোলা হয়েছে। এই অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা রাজ্যের কৃষি বিভাগের সাম্প্রতিক পদক্ষেপসমূহ সম্পর্কে উল্লেখ করেন। এ পর্যন্ত 23 লক্ষেরও বেশি কৃষককে ভূমি স্বাস্থ্যপত্র বিতরণ করা হয়েছে। রাজ্য সরকার 2024-25 বর্ষে 10 লক্ষ ভূমি স্বাস্থ্যপত্র কৃষকদের মধ্যে বিতরণ করার লক্ষ্য নির্ধারণ করেছে। শীঘ্রই বাকি থাকা 6 লক্ষ কৃষককে ভূমি স্বাস্থ্যপত্র বিতরণ করা হবে বলে মন্ত্রী জানিয়েছেন। আসাম প্রত্যক্ষ নিযুক্তি কমিশনের আওতাধীন তৃতীয় শ্রেণীর চতুর্থ ও পঞ্চম প্রশ্নপত্রের জন্য অবতীর্ণ প্রার্থীদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করা হয়েছে। সে অনুসারে প্রার্থীরা 8 অক্টোবর থেকে 22 অক্টোবর পর্যন্ত তাদের OMR sheet download করতে পারবেন। উল্লেখ্য, চতুর্থ ও পঞ্চম উভয় প্রশ্নপত্রের অফিসিয়াল আনসার কি 9 অক্টোবর সকাল 6টা থেকে পাওয়া যাবে। প্রার্থীরা তাঁদের উত্তরপত্র পুনর্নিরীক্ষণের জন্য 9 অক্টোবর থেকে 18 অক্টোবরের মধ্যে আবেদন করতে পারবেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। সমগ্র রাজ্যে প্রতিকূল আবহাওয়া সত্ত্বেও শারদীয় দুর্গোৎসবের প্রস্তুতি জোর কদমে এগিয়ে চলেছে। রাজ্য জুড়ে উৎসাহ ও আনন্দের পরিবেশ বিরাজ করছে। পূজা সমিতিগুলি বিভিন্ন বিষয়বস্তুকে ভিত্তি করে পূজা মণ্ডপগুলি আধুনিকভাবে সাজিয়ে তুলেছে। পুজোয় নিজেদের পছন্দসই জামা কাপড় কেনাকাটা করতে বাজারহাটগুলিতে ব্যাপক ভিড় পরিলক্ষিত হচ্ছে। এদিকে জেলা প্রশাসন দুর্গাপূজা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য পূজা সমিতিগুলিকে যাবতীয় নীতি নির্দেশ জারি করেছে। সিসিটিভি ক্যামেরা স্থাপন, স্বেচ্ছাসেবক নিয়োগ, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা সহ পূজা সমিতিগুলিকে বেশ কিছু নির্দেশ জারি করা হয়েছে। এদিকে রাজ্য সরকার দ্বিতীয়বারের জন্য বিভিন্ন জেলার পুরনো দুর্গাপূজা সমিতিগুলিকে আর্থিক সহায়তা প্রদানের ব্যবস্থা করেছে। সে অনুসারে প্রতিটি জেলায় আয়ুক্তদের প্রস্তুত করা তালিকার ভিত্তিতে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এই অর্থ প্রদান করা হবে। এদিকে রাজ্য সরকার চা বাগানের শ্রমিক কর্মচারীদের 20% পূজার বোনাস প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে। এর দ্বারা রাজ্যের 800-রও অধিক চা বাগানের 10 লক্ষেরও অধিক শ্রমিক কর্মচারী উপকৃত হবেন। এই বোনাস প্রদানের জন্য রাজ্য সরকার 78 কোটিরও অধিক টাকা ব্যয় করবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন।
এদিকে শারদীয় দুর্গোৎসবের আর মাত্র একদিন বাকি থাকা অবস্থায় বরাক উপত্যকার তিন জেলায় উৎসবের মেজাজ পরিলক্ষিত হচ্ছে। একদিকে দোকান বাজারে উৎসবের শেষ পর্যায়ের কেনাকাটার ভিড় পূর্ণোদ্যমে চলছে। উপত্যকার বিশেষ করে শহরাঞ্চলে বাৎসরিক এই পুজোকে কেন্দ্র করে রাস্তাঘাটে জনসাধারণের প্রচুর ভিড় দেখা যাচ্ছে। এর পরিপ্রেক্ষিতে শহর এলাকাগুলিতে অস্বাভাবিক যানজটের সৃষ্টি হচ্ছে। তবে দুর্গাপুজোকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে উৎসাহ চরমে উঠেছে। এদিকে silchar শহরের বেশ কয়েকটি বারোয়ারি পুজো মণ্ডপ আজ উদ্বোধন করার কথা রয়েছে। এর মধ্যে রয়েছে ৭৫ বছর সম্পূর্ণ করা silchar শহরের মধ্যশহর সার্বজনীন দুর্গাপূজা কমিটি, শ্মশান রোডের দক্ষিণ অম্বিকাপুর সর্বজনীন দুর্গাপূজা কমিটি। মধ্য শহরের প্ল্যাটিনাম জয়ন্তী উপলক্ষে এবছরের পুজোর থিম হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের আদলে তৈরি মণ্ডপ। এছাড়াও মণ্ডপে আলোকসজ্জায় লেজার শোয়ের মাধ্যমে বিশেষ প্রদর্শনের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া silchar শ্মশান রোডের দক্ষিণ অম্বিকাপুর পুজো কমিটির এবারের থিম হচ্ছে গোল্ডেন। প্রতিমা থেকে মণ্ডপ সবই সেজে উঠেছে সোনালি রঙে। শিলচরের বিলপাড় এলাকার আপনজন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপের উদ্বোধন গতকাল হয়ে গেছে। তাদের এবারের থিম ডিজনিল্যান্ড এবং ফলের বাগান। এখানে শামুকের খোল ও ঝিনুক দিয়ে দারুণ সুন্দর প্রতিমা তৈরি করা হয়েছে। অন্যদিকে উধারবন্দের দুটি বিগ বাজেটের পুজোয় দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে। কালীবাড়ি রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপ গত শনিবার উদ্বোধন করা হয়েছে। কালীবাড়ি রোডের এবারের থিম হচ্ছে আবুধাবির হিন্দু মন্দির। সঙ্গে বিভিন্ন ধরনের মণিমুক্ত ও ক্রিস্টাল ব্যবহার করে প্রতিমায় অসাধারণ চাকচিক্য আনার প্রয়াস করা হয়েছে। উধারবন্দের হাসপাতাল রোড পূজা কমিটির মণ্ডপে রয়েছে শাস্ত্রীয় ছাপ। বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে এখানে মণ্ডপ তৈরি করা হয়েছে। মণ্ডপের ভেতরের অংশে ছোট ছেলে মেয়েদের আকর্ষিত করার জন্য পরীর দেশ গড়ে তোলার প্রয়াস করা হয়েছে। সব মিলিয়ে উপত্যকায় দুর্গাপূজার উৎসব প্রায় শুরু হয়ে গেছে বলাই যেতে পারে। সমগ্র আসামের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলায়ও আগামী ১৩ নভেম্বর থেকে খেল মহারণের দ্বিতীয় পর্যায় শুরু হবে। আগামী ১৩ নভেম্বর থেকে ২০শে নভেম্বর গ্রাম পঞ্চায়েত পৌরসভা ভিত্তিক প্রতিযোগিতা, ২রা ডিসেম্বর থেকে ৮ ডিসেম্বর বিধানসভা ভিত্তিক প্রতিযোগিতা, ১৫ থেকে ২০শে ডিসেম্বর জেলাভিত্তিক প্রতিযোগিতা এবং ১৯ থেকে ২৩শে জানুয়ারি রাজ্য পর্যায়ের প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ বিভাগ এতে অংশগ্রহণের জন্য ইচ্ছুক খেলোয়াড়দের dsywassam.com/khel পোর্টালে নাম নথিভুক্ত করতে বলেছে। এই মেগা ইভেন্টের বিভিন্ন বিভাগগুলি হচ্ছে অ্যাথলেটিক্স, ফুটবল, কাবাডি, দাবা, ভলিবল, সাঁতার ও সাইকেল দৌড়। এদিকে খেল মহারণের প্রস্তুতি নিয়ে আজ করিমগঞ্জ জেলা কমিটির এক সভা অনুষ্ঠিত হয়েছে। করিমগঞ্জের জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক লক্ষ্মীনন্দন শহরিয়া, অতিরিক্ত আয়ুক্ত মিনার্ভা দেবী আরম্বাম, অতিরিক্ত পুলিশ সুপার অমিত রাজ চৌধুরী, জেলা ক্রীড়া আধিকারিক ঝিমলি বড়া সহ বিশিষ্ট ব্যক্তিরা অংশগ্রহণ করেন। সভায় জেলা ক্রীড়া আধিকারিক আগামী ১৩ নভেম্বর থেকে অনুষ্ঠেয় খেল মহারণের দ্বিতীয় পর্যায়ের বিষয়ে বিস্তারিত বিবরণ তুলে ধরেন।
সভায় জেলা আয়ুক্ত, শিক্ষা বিভাগ, সব খণ্ড উন্নয়ন আধিকারিক, ASRLM সহ অন্যান্য তৃতীয় শ্রেণী সব শিক্ষা প্রতিষ্ঠান, আত্মসহায়ক গোষ্ঠীর সদস্য এবং নিজ নিজ স্তরে জেলায় 1,90,000 প্রতিযোগীর নাম পঞ্জীয়নের লক্ষ্যমাত্রায় উপনীত হতে ব্যাপক রেজিস্ট্রেশন সুনিশ্চিত করার নির্দেশ দেন। কাছাড় ও হাইলাকান্দি জেলায়ও আগামী 13 নভেম্বর থেকে অনুষ্ঠেয় খেল মহারণের দ্বিতীয় পর্যায়ের প্রস্তুতি শুরু হয়েছে। কাছাড়ের জেলা সমাজ কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে শুধুমাত্র রেজিস্টার্ড ট্রাভেল এজেন্সিগুলি থেকে বার্ষিক ভাড়ার ভিত্তিতে গাড়ি সরবরাহ করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। এ সংক্রান্ত দরপত্র আগামী 14ই অক্টোবর দুপুর 2টো পর্যন্ত জমা করা যাবে। বিশদ বিবরণ জেলা সমাজ কল্যাণ আধিকারিকের কার্যালয়ে পাওয়া যাবে। CPIM এর কাছাড় জেলা কমিটি বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ সংঘটিত হচ্ছে বলে অভিযোগ করে এর তীব্র নিন্দা জানিয়েছে। আজ জারি করা এক বিবৃতিতে কমিটি সেদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করা এবং হিন্দু ধর্মের লোকেরা যাতে নির্বিঘ্নে দুর্গোৎসব পালন করতে পারেন তার জন্য যাবতীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য বাংলাদেশ সরকারের কাছে দাবি জানিয়েছেন। বিবৃতিতে তারা এই ব্যাপারে প্রয়োজনীয় কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করার জন্য ভারত সরকারের কাছে আহ্বান জানিয়েছেন। করিমগঞ্জের জেলা ম্যাজিস্ট্রেট ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে জেলার বাজারিছড়া পুলিশ স্টেশন এলাকায় কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। নিষেধাজ্ঞায় বলা হয়েছে যে বাজারিছড়া পুলিশ স্টেশন এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং জনমনে শান্তি সম্প্রীতি বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে। এর পরিপ্রেক্ষিতে করিমগঞ্জের জেলা ম্যাজিস্ট্রেট ওই এলাকায় বিনা অনুমতিতে 5 বা ততোধিক ব্যক্তির জমায়েত নিষিদ্ধ করেছেন। এছাড়া অনুমতি ছাড়া কোনো ধরনের আন্দোলন কার্যসূচি, বন্ধ, র্যালি, ধর্ণা প্রদর্শন, লাউডস্পিকারের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। রাজ্য সরকার 2026 সালের মধ্যে 1,70,000 নিযুক্তি সম্পন্ন করার লক্ষ্যে কাজ করছে বলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। রাজ্যের 4 লক্ষ কৃষকদের ভূমি স্বাস্থ্যপত্র বিতরণ, আরও 6 লক্ষ কৃষক শীঘ্র ভূমি স্বাস্থ্যপত্র লাভ করবে বলে সরকারের প্রতিশ্রুতি। সমগ্র রাজ্যে শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি জোর কদমে। বরাক উপত্যকার 3 জেলায় বেশ কয়েকটি পুজো মণ্ডপের উদ্বোধনের মাধ্যমে উৎসব শুরুর আমেজ এবং সমগ্র রাজ্যে আগামী 13 নভেম্বর থেকে অনুষ্ঠেয় খেল মহারণের দ্বিতীয় পর্যায়ের জন্য বরাক উপত্যকার খেলোয়াড়দেরও নাম পঞ্জীয়ন করার আহ্বান। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।